বসুধা কাল বিকেলে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়িতে এসেছে বাড়ি অর্থাৎ বাপের বাড়ি আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে পনেরো বছর বয়সে বিধবা হয়ে নিঃসন্তান বসুধা বাপের বাড়িতে আশ্রয় নিয়েছিল তখন বাপের বাড়িতে মা ঠাকুমা কাকিমা জেঠিমা সহ ভর ভরন্ত সংসার ছিল এখন এক কাকিমা ছাড়া ওনারা আর কেউই জীবিত নেই মা অনেক বছর আগেই মারা গেছে বাবা বছর দশেক আগে মারা গেছে আর কাকিমাও এখন বার্ধক্যের চরম সীমায় পৌঁছে ব্যাঙ্গালোরে ছেলের কাছে এই বাড়িতে এখন আছে কেবল বসুধার দাদা অনুপম বৌদি অঞ্জলি দাদার ছেলে কিঙ্কর ও মেয়ে সুপ্তি সুপ্তি আর কিঙ্কর এরা বসুধার প্রাণ সুপ্তি আর কিঙ্করকে বসুধা মায়ের মতো আদর যত্ন দিয়েই বড় করেছে দাদার মেয়ে সুপ্তি এখন তথ্য প্রযুক্তিতে চাকরি করে আর ছেলে কিঙ্কর সরকারি হাসপাতালের মেডিসিন বিভাগের ডাক্তার আজ রবিবার কিঙ্কর আর সুপ্তি আজ বাড়িতেই আছে তাই দুপুরে বসুধা সহ সবাই একসাথে খেতে বসেছে বসুধা খেতে বসে দেখে ভাতের থালার কাছে মাছের ঝোলের বাতি তাই দেখে বৌদিকে ডেকে বলে বৌদি এগুলো সরিয়ে নিয়ে যাও আমি এগুলো খাবো না আমি ডাল আর ভাজা দিয়ে খেয়ে নেব পরে বসুধা কিঙ্করের দিকে তাকিয়ে বলে বাবা আমি ভালো হয়ে গেছি আমাকে আর এসব খেতে বলিস না আমি পারব না খেতে আমার কাছে এসব এখন গন্ধ লাগে সকালে একবার জোর করে ডিম খাইয়েছিস এখন মাছ খেলে আমার বমি হয়ে যাবে আজ সকালবেলা কিঙ্কর আগেই মাকে ডেকে বলে দিয়েছিল মা পিসিমণি এখন অসুস্থ পিসিমণির শরীরে এখন প্রোটিন জাতীয় জিনিসের খুব প্রয়োজন কাল মাত্র হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে এখনো কিন্তু ভালো করে সুস্থ হয়নি তাই পিসিমণিকে সকালে জলখাবারের সাথে ডিম সেদ্ধ অবশ্যই দেবে আর দুপুরে পাতলা মাছের জোল করবে পিসিমনির জন্য এখন থেকে পিসিমণি আমাদের সাথে আমিষ ঘরে রান্না করা খাবারই খাবে পিসিমণি যদি খেতে না চায় তাহলে আমাকে বলো আমি পিসিমনিকে জোর করে খাওয়াবো পিসিমণির শরীর কিন্তু খুব দুর্বল তাই কিঙ্কর এখন পিসিমনির কথায় রেগে উঠে বলে শোনো পিসিমণি আমি তোমার কোনো কথা শুনতে চাই না বা শুনছিও না তোমার থালার সামনে যা যা দেওয়া হয়েছে তা তোমাকে খেতেই হবে বৌদি অঞ্জলি ছেলে কিঙ্করের রাগ দেখে বলে খেয়ে নাও না ঠাকুরজি না হলে তো তুমি কিঙ্করকে চেনোই বসুধা কিঙ্করের কথা শুনে বলে বাবা আমি মাছ কিছুতেই খাবো না তুই আমাকে এভাবে জোর করিস না তুই তো জানিস আমি এত বছর নিরামিষে ছিলাম তোদের হাসপাতালে আমাকে অসুখের দোহাই দিয়ে রোজ জোর করে আমিষ খাবার খাইয়ে দিয়েছে এগুলো অনেকদিন ধরে না খাওয়ার অভ্যেসে আমি এগুলোর গন্ধ সহ্য করতে পারি না হাসপাতালে আমি বমি করে দিলেও কর্তব্যরত নার্সটা আমাকে জোর করে খাইয়ে দিত এখন তো আমি ভালো হয়ে বাড়িতে এসেছি এখন আর আমাকে আমিষ খাওয়ার জন্য বাধ্য করিস না বাবা আমি আর যে কদিন বাঁচবো নিরামিষাসী হয়েই বাঁচতে চাই বসুধা মাছ খাবে না বলায় কিঙ্কর চট করে পিসিমনির হাত টেনে নিয়ে নিজের মাথায় রেখে বলে এই আমার মাথার দিব্যি রইল পিসিমণি তোমাকে মাছ অবশ্যই খেতে হবে না খেলে কিন্তু আমার কিঙ্করের কথা শেষ না হতেই বসুধার দাদা অনুপম বলে ওঠে অমন করিস না সুধা হাসপাতালে যখন ওরা খাইয়েছে তখন ঘরেও খেতে পারবি না খেলে মাছ কি করে বল হাসপাতালে সিনিয়র ডাক্তাররা তোকে কি বলেছিল তুই শুনিসনি তোকে বেশি করে প্রোটিন খাবার খেতে বলেছে এখন আমাদের মা জেঠিমা ওনারা জীবিত নেই আর আগেকার দিনও নেই যে মাছ মাংস ডিম না খেয়ে বৈধব্য জীবন কাটাবি তোর বয়সী বা কত হয়েছে কাজে চুপ করে খেয়ে ওঠ বসুধা বলে দাদা তুমি অন্তত আমাকে মাছ খেতে বলো না আর মাছ মাংস ছাড়া প্রোটিন নিরামিষ অন্য খাবারেও পাওয়া যায় এই যেমন রাজমা সোয়াবিন মটর পনির আমি তাই খাবো ওদিক থেকে কিঙ্কর আর সুপ্তি বলে ওঠে না পিসিমণি ওসব বললে আমরা শুনবো না তুমি ভাত মুখে দাও দা বলছি ভাত তোলো তুমি কি চাও তোমার জন্য আজ আমি আর দাদা ভাত না খেয়ে উঠে চলে যায় পিসিমণি তাও ভাতের থালায় হাত দিচ্ছে না দেখে সুপ্তি এসে বসুধার থালায় ভাত মেখে এক গ্রাস ভাত নিয়ে পিসিমনির মুখে জোর করে ঢুকিয়ে দিল সুক্তি আর কিঙ্করের ভালোবাসায় বসুধার চোখে জল চলে ভাত ভাত বসে সামনে মাছের ঝোলের বাটি দেখে বসুধা চল্লিশ বছর পেছনে ফিরে যায় বসুধা বছর বয়সে বিধবা হয়ে বাপের বাড়িতে এসে উঠেছে তাও প্রায় চল্লিশ বছর আগে ঠাকুমার পীড়াপিড়িতে তেরো বছরের বসুধার সাথে পঁয়তাল্লিশ অর্ধ অসুস্থ এক যুবকের বিয়ে দিয়ে বাবা দাদু কন্যাদায় থেকে রক্ষা পেলেও দুই বছর ঘর করার পর স্বামী হারা হয়ে বসুধা আবারও বাপের বাড়িতে এসে ওঠে বিয়ের আগে পাত্রের অসুস্থতার কথা বসুধার পরিবারের কেউই জানত না স্বামীর মৃত্যুর পর বসুধা বাপের বাড়িতে এসে উঠলে ঠাকুমা জেঠিমা বসুধাকে কঠিন কঠোর অনুশাসনের মধ্যে রেখে নিষ্ঠা ভরে বৈধব্য জীবনযাপনের জন্য শিক্ষা দিয়ে বড় করে তোলে বসুধা মাছ খেতে খুব ভালোবাসত কিন্তু তখন বিধবাদের মাছ খাওয়া দূরের কথা ওদের আমিষ মধ্যেও যেতে দেওয়া হতো না যখন সদ্য বিধবা হয়ে এ বাড়িতে এসেছিল তখন বসুধা ছোট ছোট বাচ্চাদের সাথে খেলার চলে আমিষ হেঁসলের পেছনে গিয়ে দাঁড়িয়ে থেকে জোরে জোরে শ্বাস টেনে মাছের ঘ্রাণ নিত খুব মাছ খেতে ইচ্ছে হতো বসুধা পনেরো বছরের হলেও তার মধ্যে বোধবুদ্ধির একটু অভাব ছিল বাচ্চা সুলভ মনোভাব ছিল এখনকার মতো পাকা বোধবুদ্ধি তখনকার বসুধা ছিল না একদিন এই মাছের গন্ধ নাকে টেনে নিতেই যেঠি দেখতে পেয়ে বলেন এই বসুধা আমি শেষেলের পেছনে কি করছিস রে আবার জোরে জোরে শ্বাস টেনে মাছের গন্ধ শুকছিস তাহলে দীপু ঠিক কথাই বলেছিল তোকে না তোর আর আমি এই আমি শেষেলের পেছনে যেতে বারণ করেছিলাম কেন কি হয়েছে একশো বার যাব নিজেরা মাছ দিয়ে ভাত খাবে আর আমাকে নিরামিষ খেতে দেবে আমি তো তোমাদের মাছ খাচ্ছি না আমি কেবল মাছের গন্ধই শুকেছি কি বললি তুই না বিধবা আমি পেছনে গিয়ে মাছের গন্ধ শুকছিস জানিস তো খাবারের গন্ধের ঘ্রাণ নেওয়া আর খাওয়া একই জিনিস দাঁড়া তো ঠাকুমাকে বলছি বলগে যাও যখন আমার মতো তোমরাও বিধবা হবে তখন দেখব আর দীপুদা আমার কথা তোমাকে বলেছে দাঁড়াও তোমার ছেলেকে কাল মজা দেখাচ্ছি ওকে কাল দেখে নেব কি তুই কেমন মেরে তুই তোর নিজের জেঠুর মৃত্যু কামনা করছিস আবার বলছিস দীপুকে দেখে নেবি আয় ঘরে আয় তারপর তোকে মজা দেখাচ্ছি জেঠুর মৃত্যু কামনা করায় আর দীপু দেখে নেব বলায় সেদিন ঘরে যাওয়ার পর সবার থেকে চর কিল থাপ্পড় খেয়েছে তারপর ঠাকুমা ঘরে ঢুকিয়ে বসুধার চুলগুলো সব কেটে দিয়েছে সেদিনে সেই অপমানের পর থেকে বসুধা একটু একটু করে বদলাতে থাকে নিজেকে নিজের মধ্যে বন্দি করে রেখে শুদ্ধাচারী শাকাহারী নিয়ম নিষ্ঠার মাঝে নিজেকে উজাড় করে দিয়েছে এরপর থেকে বসুধার মধ্যে অনেক পরিবর্তন এলো একমাত্র দাদা অনুপমই ওর মনের কথা বুঝতে পারত দাদা এসে মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে মাথায় হাত বুলিয়ে দিয়ে যেত আর চল্লিশ বছর পর কি এক মারণ রোগ এসে বসুধা জীবনের মোড় পুরো ঘুরিয়ে দিল বসুধা করোনায় আক্রান্ত হয়ে শোচনীয় অবস্থায় হাসপাতালে ভর্তি হল ডাক্তার বলেছে প্রোটিনের বড় অভাব বাঁচতে হলে প্রোটিন খেতে হবে বসুধার শারীরিক অবস্থা একটু একটু স্থিত হওয়ার পর কিঙ্করের প্ররোচনায় নার্সরা বসুধাকে জোর করে ডিম সেদ্ধ চিকেন স্টু খাইয়ে দিয়ে বলেছে আপনাকে সুস্থ হতে হবে সেই থেকে বসুধার নিরামিষে জীবন শেষ হয়ে যায় কি পিসিমণি খাচ্ছ না কেন ভাত মুখে দাও নাকি এবার আমি উঠে খাইয়ে দেব কিঙ্করের গলা পেয়ে বসুধা বলে ওঠে না না বাবা আমি খেতে পারবো বলে সারের আঁচল দিয়ে দু চোখ মুছে ভাতে হাত দিল পিসির চোখের জল আর ভাতে হাত দিতে দেখে কিঙ্কর মনে মনে ভাবে পিসিমণি পারলে তুমি আমাকে ক্ষমা করো আমি পাপ পুণ্য জানিনি বাবার মুখে তোমার সব গল্প শুনেছি তুমি মাছ ভালোবাসতে অল্প বয়সে বিধবা হয়ে আসার পর রান্নাঘরের পেছনে তুমি একদিন লুকিয়ে মাছের গন্ধ শুক্তি গিয়ে ধরা পড়ে তোমার লাঞ্ছনা যন্ত্রণা এমনকি মার খাওয়ার কথাও বাবার মুখে শুনেছি তোমার চুল কেটে ঘরে বন্দি করে রেখেছিল তোমার শোকে শোকে ঠাকুমা তাড়াতাড়ি মারা যায় বাবার কাছে তোমার গল্প শুনে ভাবতাম বিধবাড়া মাছ খেতে পারবে না কেন কে বানিয়েছে এই নিয়ম আমি তখন থেকেই ভাবতাম আমি এই নিয়ম ভেঙে যদি তোমাকে একটু মাছ খাওয়াতে পারতাম ঈশ্বর আমার মনের কথা শুনে ঠিক রাস্তা বের করে দিয়েছে করোনার জন্য হাসপাতালে ভর্তি হওয়ার পর সেই সুযোগ এসে গেল রোগীকে তো প্রোটিন খাবার খেতে হয় প্রোটিন জাতীয় অন্য খাবার থাকলেও আমার ইচ্ছাতে নার্সরা তোমাকে জোর করে মাছ ডিম খাইয়েছে আমরা তোমাকে খুব ভালোবাসি পিছি আমি আর সত্যি তোমার ছায়ায় বড় হয়েছি আমাদের মায়ের অসুস্থতার কারণে তুমি আমাদের মায়ের জায়গা নিয়ে মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছো ছোটবেলায় তুমি মাছ ভালোবাসতে জেনেও তখন তোমাকে আমরা জোর করে মাছ খাওয়াতে পারিনি কারণ আমরাও তখন ছোট ছিলাম এখন আমি আর শক্তি বড় হয়েছি তাই তোমায় ভালোবেসে লুকিয়ে আমরা তোমার জন্য এটুকু করেছি আমাদের ক্ষমা করে দিও পিসিমণি